আমাদের এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র পাঁচ টাকা থেকে। প্রোডাক্ট শুরু, হ্যাঁ মাত্র পাঁচ টাকা থেকে প্রোডাক্ট শুরু হচ্ছে।
মাত্র পাঁচ টাকা,
আর ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে। হ্যাঁ, জাস্ট কালেকশন গুলো দেখুন, প্রোডাক্ট আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে।
মাত্র আঠাশ টাকা,
দেখুন এগুলো কিন্তু সব পুজোর কালেকশন, মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ শুরু হচ্ছে। জাস্ট কালেকশন গুলো দেখুন, কত সুন্দর অসাধারণ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। এখানে কুর্তি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন কুর্তি শুরু, হ্যাঁ কুর্তি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকায় কুর্তি।
অসাধারণ অসাধারণ কালেকশন চলে যাচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। আমাদের এখানে বাচ্চাদের ফ্রক শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে। জাস্ট কালেকশন গুলো দেখুন, বাচ্চাদের ফ্রক শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে। সমস্তটাই থাকছে কিন্তু পুজোর কালেকশন, ঠিক আছে? এটা মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন।
দিদি আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রিয়াঙ্কা মিত্র, তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে বলছি। হ্যাঁ, আমি আজকে অনেক ধরনের নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে চলে আসুন, দেখবেন নতুন নতুন পুজোর কালেকশন চলে আসছে জাস্ট কম রেটের ভেতরে, ঠিক আছে? দেখুন এই ধরনের কালেকশন চলে আসবে মাত্র আঠাশ টাকা থেকে।
আচ্ছা, কালেকশন দেখার আগে এখানকার অ্যাড্রেসটা একবার জেনে নেব।
হ্যাঁ, এখানকার অ্যাড্রেস হচ্ছে, আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান সেক্ষেত্রে বলবো শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে চলে আসবেন স্টেশনে। তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনাদের সমস্ত রূপে গাইড করে নেবো, ঠিক আছে? এবার দেখুন আঠাশ টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু হয়েছে হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবার এই ধরনের প্রিন্টের ভেতরে চলে আসবে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে, ঠিক আছে?
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন। হ্যাঁ, এর আর এই ধরনের প্রিন্টের ভেতরে চলে আসবে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র ষাট টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, এর কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে চলি। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সত্তর টাকা। কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু একদম কটনের উপর থাকছে। হ্যাঁ, এর দেখুন কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করে চলি। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের এর প্রাইস থাকবে কিন্তু কলমকারি প্রিন্টের ভেতরে, এর প্রাইস থাকবে মাত্র সত্তর টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই যে একটা এর কালেকশন, এই কালেকশনটা দেখুন, এর প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর টাকা। জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না। হ্যাঁ, ব্লাউজের ব্যবসা কিন্তু খুবই লাভজনক ব্যবসা। আপনারা কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেস করতে শুরু করলে সেটা পুজোর পুজোর মধ্যে কমপক্ষে এক লাখ টাকায় চলে আসবে।
বাহ,
দেখুন একটা চিকেন কারি সুতোর কাজের ভেতরে চলে যাচ্ছে।
অনেক কটা কালার চলে আসবে তাই তো?
হ্যাঁ, প্রচুর কালার চলে আসবে, আর ডিজাইনও অফুরন্ত ডিজাইন, সব তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হুম,
সেক্ষেত্রে বলবো আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলেই বুঝবেন এখানে ব্লাউজের কালেকশন রয়েছে, কত ধরনের কালেকশন, পুজোর নিউ নিউ কালেকশন, ঠিক আছে? দেখুন জাস্ট এই কালেকশনটা দেখুন, বডনেট গলার উপরে চলে যাচ্ছে।
কেউ যদি বাড়িতে বসে কেনাকাটা করতে যায় সেটা সম্ভব?
হ্যাঁ, একদম সম্ভব। সেক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল বুকিং করে আমরা কোরিয়ারের মাধ্যমে বা সিওডির মাধ্যমে সেটা মালটা পৌঁছে দেবো। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস চলে যাচ্ছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকার ভেতরে।
বাহ,
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এগুলো কিন্তু সম্পূর্ণ থাকছে বাটার সিল্কের উপরে, ঠিক আছে?
হ্যাঁ, বাটার সিল্কের উপরে থাকছে। আর ব্লাউজের কোয়ালিটি কিন্তু একদম এ ওয়ান কোয়ালিটি থাকছে।
এটা ওয়ার্ক ওয়ার্ক করা আছে, তাই তো?
হ্যাঁ, একদম ওয়ার্ক করা থাকছে। দেখুন এই যে একটা চিকনকারি সুতোর কাজের ভেতরে চলে যাচ্ছে, এর কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। এর প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকার উপরে, দেড়শো টাকার ভেতরে। দেখুন দুর্গাপূজা, সেক্ষেত্রে দেখুন দুর্গার মূর্তি আঁকা শিউলি ফুলের মধ্যে বডনেট গোলার ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকার ভেতরে, বাটার সিল্কের উপরে। কোয়ালিটি কিন্তু দারুণ থাকছে, ঠিক আছে। দেখুন আর একটা জাস্ট কালেকশন দেখুন, এই কালেকশন গুলো প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক কালেকশন।
হুম,
দেখুন জাস্ট এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকার ভেতরে। দেখুন কালেকশনে, হ্যাঁ লাল সাদার কালেকশনটা কিন্তু যেহেতু সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু লাল সাদার কালেকশনটা অপূর্ব।
একশো ষাট টাকা।
আর দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকায়। জাস্ট কালেকশন গুলো দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না। এই দেখুন কালেকশন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। দেখুন আর একটা ডিজাইনের ভেতরে দেখুন, কালেকশন নিয়ে কথা হবে না, কত সুন্দর সুন্দর কালেকশনের ভেতরে চলে যাচ্ছে। এই দেখুন আর এক, হ্যাঁ একদম সুন্দর সুন্দর।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এই দেখুন একটা তসরের কাপড়ের কোয়ালিটি, পুরো অল বডি কাজ থাকছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি।
বাহ
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, একটা দেখুন কত সুন্দর ডিজাইনের উপরে চলে যাচ্ছে, বডনেট গলার উপরে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো ষাট টাকা। কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। দেখুন কত ধরনের ডিজাইন, যা একটা ভিডিওর মাধ্যমে দেখে দেখানো সম্ভব না। সেক্ষেত্রে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন। দেখুন জাস্ট কালেকশন গুলো পুরো চিকন সুতোর কাজ করা, ডিজাইনটা দেখুন কত সুন্দর, হাতার উপরে পুরো ডিজাইনের উপরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকা। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন।
বাহ,
সব তো একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে যেটুকু পারছি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আর একটা দেখুন ইউনিক ইউনিক কালেকশন, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে। এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো আশি টাকা। দেখুন আমাদের, হ্যাঁ একশো আশি টাকা।
মাত্র একশো আশি।
দেখুন কত সুন্দর কালেকশন, পুরো অল বডি কাজ থাকছে তসরের কাপড়ের উপরে। দেখুন কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি।
এরপর দেখে নেবো,
হ্যাঁ হ্যাঁ দেখুন এই ধরনের কালেকশন গুলো চলে যাচ্ছে, চিকন সুতোর কাজ করা থাকছে। সব কিন্তু আমি দাম মেনশন করতে পারছি না, কেননা অনেক দোকানদার বলে সব দাম বলে দিলে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়। সেক্ষেত্রে বলবো আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা ফোন করে জিজ্ঞেস করুন, আমরা সব দাম মেনশন করে দেবো বা বলে দেবো। দেখুন কত সুন্দর জাস্ট কালেকশন গুলো দেখুন, হিট হিট কালেকশন, যা দেখুন কত সুন্দর অসাধারণ অসাধারণ কালেকশন। যা দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন কত সুন্দর ডিজাইনের উপরে চলে যাচ্ছে।
এগুলো এগুলো সব প্যাডের মধ্যে থাকবে, তাই তো?
একদম একদম হ্যাঁ দেখুন পুরো কি সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে এগুলো। দেখুন এর প্রাইসটা কিন্তু আমি বলতে পারছি না, আপনারা ফোন করে জিজ্ঞাসা করবেন বলে দেবো। দেখুন কালেকশন গুলো দেখুন কত সুন্দর অসাধারণ কালেকশন চলে যাচ্ছে, পুরো হিট হিট ডিজাইন, ঠিক আছে।
বাহ,
হ্যাঁ, এই দেখুন আর একটা চিকন সুতোর কাজ করা যাচ্ছে, দেখুন কত সুন্দর, জাস্ট কালেকশন গুলো দেখুন, হাকোবার ভেতরে চলে যাচ্ছে, পুরো চিকন সুতোর কাজ করা, দেখুন কত সুন্দর ডিজাইনের, ঠিক আছে। ব্যবসা করতে হলে এখনই চলে আসুন, আপনারা বিজনেস করতে গেলে বলবো এইটা কিন্তু পুরো মোক্ষম সময়, ঠিক আছে। দশ হাজার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসায় নামুন, একটা মানে অন্য ধরনের পুঁজিতে আপনাদের চলে যাবে। সেক্ষেত্রে বল কিভাবে কোন মালটা কিনে কি রকম ভাবে বিক্রি করবেন সম্পূর্ণভাবে সাজেশন আমরা দিয়ে দেবো, কোনো আপনাদের অসুবিধা হবে না। হ্যাঁ, আমাদের এখানে প্রোডাক্ট শুরু হয় পাঁচ টাকায় বলেছি, এই ধরনের প্যান্টগুলো আপনারা পাঁচ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ, মাত্র পাঁচ টাকায় এই ধরনের প্যান্টগুলো পেয়ে যাবেন।
মাত্র পাঁচ টাকায়।
আর বাচ্চাদের ফ্রক ফ্রক পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকায়। প্রত্যেকটা ফ্রকে এরকম লেগিংস থাকছে কিন্তু, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকায়। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু এবার পুজোর পুরো নিউ নিউ কালেকশন, দেখুন এর প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো সত্তর টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, ফ্রক কিন্তু খুব, এখানে দেখুন এর কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি, এটা টপের ভেতরে চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আড়াইশো টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের ফ্রক চলে যাচ্ছে, প্রত্যেকটা ফ্রকে কিন্তু লেগিংস থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র দুশো সত্তর টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র তিনশো টাকায়। প্রত্যেকটা ফ্রকে লেগিংস থাকছে, দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের ফ্রক চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকায়। প্রত্যেকটা ফ্রকে কিন্তু লেগিংস থাকছে, কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু A one quality, just quality নিয়ে কোনো কথা হবে না। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো সত্তর টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, পুরো অল বডি কাজ থাকছে, দেখুন কত সুন্দর ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে, কাপড়ের কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি। দেখুন জাস্ট কালেকশন গুলো এই ধরনের কোয়ালিটি থাকছে, এর পুরো জ্যাকেট সিস্টেম থাকছে, ফ্রকের উপরে জ্যাকেট সিস্টেম থাকছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। নিচে কিন্তু লেগিংস থাকছে, ঠিক আছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের ফ্রক চলে যাচ্ছে মাত্র সাতশো টাকায়, যা বাজারে দোকানে কিনতে গেলে এর প্রাইস থাকবে বারোশো থেকে তেরোশো টাকা, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন। দেখুন এই ধরনের ফ্রক চলে যাচ্ছে এরকম জাস্ট ফ্রকের উপরে জ্যাকেট সিস্টেম থাকবে, নিচে লেগিংস থাকবে, এর প্রাইস থাকছে মাত্র কিন্তু সাড়ে ছশো টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, এই ধরনের ফ্রক চলে যাচ্ছে, এর প্রাইস থাকছে কিন্তু মাত্র আটশো টাকায়। দেখুন কালেকশন গুলো দেখুন, জাস্ট কালেকশন গুলো, কাপড়ের কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি থাকছে এ ওয়ান কোয়ালিটি। আরো ফ্রক অনেক আছে কিন্তু সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, সেক্ষেত্রে হলে বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে যোগাযোগ করুন, তাহলে বুঝবেন এখানে কালেকশনের ধামাকাদার রয়েছে। আর রয়েছে একমাত্র দামের চ্যালেঞ্জ, যেগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কমপক্ষে দশ থেকে কুড়ি টাকা কম হলেও এখানে হবে। শান্তিপুরের বুকে আমরা পুরো চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করছি। যদি প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচ দশ থেকে পনেরোটা বা কুড়ি টাকা কম না দিতে পারি তাহলে আমাদের ব্যবসা পুরো ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি, জাস্ট কালেকশন গুলো একবার হলেও যাচাই করে দেখে যান। আমাদের এখানে নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, এখানে নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ কালেকশন দেখুন। এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ টাকায়, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি শুরু হয়ে যাচ্ছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি শুরু হয়ে যাচ্ছে। জাস্ট কালেকশন গুলো দেখুন, এই ধরনের নাইটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে।
বলেন।
দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে দেখুন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা ধরেন নাইটি, বাহ,
আর এই ধরনের নাইটি চলে আসবে মাত্র একশো টাকায়। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকা।
আর এই ধরনের নাইটি চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকায়। এর কোয়ালিটি থাকছে কিন্তু এ ওয়ান কোয়ালিটি, পিওর কটনের ভেতরে থাকছে। দেখুন জাস্ট কালেকশন, হ্যাঁ কালার গুলো দেখুন, কালার গ্যারান্টি থাকছে প্রত্যেকটা।
কালার গ্যারেন্টি হবে তাই তো?
দেখুন একটা বাংলাদেশি প্রিন্টের ভেতরে চলে যাচ্ছে, জাস্ট কালেকশন গুলো দেখুন অসাধারণ অসাধারণ। আর এই যে একটা নাইটি চলে যাচ্ছে পুরো বুকের কাছে এমব্রয়ডারি ওয়ার্কের আছে, অ্যালং কাটিং এর আছে। দেখুন জাস্ট কালেকশন গুলো দেখুন, অসাধারণ অসাধারণ নাইটি। আমি তো এতক্ষণ কিছু কিছু কালেকশন দেখিয়েছি, কিন্তু সব তো কালেকশন একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হুম।
সেক্ষেত্রে আপনাদের বলবো একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন, দেখুন কালেকশন গুলো, কোয়ালিটি গুলো কিরকম দিচ্ছি, নিজেদের হাতে একদম যাচাই করে নিন, তাহলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কিরকম আছে, ঠিক আছে। আর সম্পূর্ণ রয়েছে দামের চ্যালেঞ্জ, জাস্ট শান্তিপুরের বুকে চ্যালেঞ্জ দিয়ে আমরা ব্যবসা করছি। প্রত্যেকটা প্রোডাক্টে কমপক্ষে দশ থেকে কুড়ি টাকা হলেও কম হবে। সেক্ষেত্রে বলবো আসুন আপনারা একবার হলেও তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে এসে ভিজিট করুন। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।